তো একবার গেরুয়া পরা সন্ন্যাসী আর সবুজ পোশাকের ফকির, হাতে তাদের জপমালা নয় বরং ধারালো তলোয়ার আর জ্বলন্ত মশাল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যাদেরকে নিছক ডাকাত আর লুটেরা বলে উড়িয়ে দিয়েছিল, তারাই ছিল আসলে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের প্রথম সশস্ত্র প্রতিরোধকারী। নমস্কার, আজ আমরা ফিরে যাব ইতিহাসের সেই পাতায় যেখানে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য বীরত্বের কাহিনী। এ হলো সন্ন্যাসী ফকির বিদ্রোহের গল্প। সতেরোশো তেষট্টি থেকে আঠেরোশো সাল পর্যন্ত প্রায় সাঁইত্রিশ বছর ধরে চলা এই বিদ্রোহ কাঁপিয়ে দিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত। কিন্তু কেন এই শান্তিপ্রিয় সন্ন্যাসী আর ফকিররা অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হয়েছিলেন? চলুন জেনে নেওয়া যাক সেই কারণগুলো। এর পেছনের মূল কারণ ছিল তিনটি। এক, ভয়ঙ্কর দুর্ভিক্ষ। সতেরোশো সত্তর সাল, বাংলা ক্যালেন্ডারে এগারোশো ছিয়াত্তর, বাংলায় নেমে আসে এক ভয়াল দুর্ভিক্ষ যা ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে, অথচ ব্রিটিশ কোম্পানি কর কমানো তো দূরের কথা, আরো কঠোরভাবে তা আদায় করছিল। সাধারণ মানুষের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল। দুই, ধর্মের ওপর আঘাত। সন্ন্যাসী ও ফকিররা ছিলেন ভ্রাম্যমাণ, তারা বিভিন্ন তীর্থস্থানে ঘুরে বেড়াতেন এবং মানুষের দানেই তাদের চলত। কিন্তু ব্রিটিশরা তীর্থযাত্রার উপর কর বসায় এবং তাদের অবাধ চলাচলে বাধা দেয়। এই আঘাত সরাসরি তাদের জীবনযাত্রা ও ধর্মীয় ভাবাবেগের ওপর এসে পড়ে। তিন, শোষণ ও অত্যাচার। কোম্পানির লাগামহীন শোষণ, অতিরিক্ত খাজনার বোঝা আর জমিদারদের অত্যাচারে কৃষকরা সর্বশান্ত হয়ে পড়েছিল। এই সাধারণ কৃষকরাই পরবর্তীতে দলে দলে যোগ দেয় এই সন্ন্যাসী ফকিরদের সঙ্গে। আর চুপ করে থাকা গেল না। মজনু শাহ, ভবানী পাঠক, চিরাগ আলী এবং কিংবদন্তি দেবী চৌধুরানীর মতো নেতারা এগিয়ে এলেন। তাদের নেতৃত্বে সন্ন্যাসী ফকিররা ঐক্যবদ্ধ হলেন। তাদের লক্ষ্য ছিল একটাই, ব্রিটিশদের কুঠি, গুদাম আর অত্যাচারী জমিদারদের কাছারি আক্রমণ করে ধন সম্পদ লুট করা এবং তা গরিব গ্রামবাসীদের মধ্যে বিলিয়ে দেওয়া। এটি ছিল হিন্দু মুসলিম ঐক্যের এক অসাধারণ উদাহরণ। ধর্ম আলাদা হলেও তাদের শত্রু ছিল এক ব্রিটিশ শাসক। এই বিদ্রোহ এতই ব্যাপক আকার নিয়েছিল যে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস একে দমন করার জন্য এক বিশাল সেনাবাহিনী পাঠান। প্রায় তিন দশকেরও বেশি সময় ধরে চলা এই অসম লড়াইয়ে আধুনিক অস্ত্রের সামনে সন্ন্যাসী ফকিরদের সনাতন অস্ত্র টিকতে পারেনি। ধীরে ধীরে এই বিদ্রোহ স্তিমিত হয়ে আসে। সতেরোশো ছিয়াশি সালে নেতা মজনু শাহের মৃত্যুর পর এই বিদ্রোহটি সম্পূর্ণরূপে দুর্বল হয়ে পড়ে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের এরকম অজানা ইতিহাস জানার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।